কে এটা? টুকটুকি? এটা কে? কুচি কুচি কুচি। সুন্দরী, ও তুমি আবার তো সুন্দর পাখি। একটা হাতে ধরি ঠোঁট। ওরে বাবা, ওরে বাবা, এটা কি? এটা মিটি। ও কুচি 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 কুচি। তুমি একটা সুন্দরী পাখি। মা, মা ডাকো তো। মা, মা, মা। গালে হাত দিয়ে কথা কও। চিন্তা, সংসারের চিন্তা। মিঠি। কাট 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 কাট। পচা পাখি। টুকি। এই যে হাত দিচ্ছে। তুমি পচা পাখি? হ্যাঁ? ভাত খাবে? মা, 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 বলো মা। মিঠু, খাবে না? খাবে না? সুন্দর, তুমি সুন্দর। না, ভাত খাবে না। রান্না করছো? তুমি রান্না করছো? লেজটা সুন্দর। মিঠি, এ মিঠু, মিঠি, মিঠি। দেখছেন রাগ, মিঠির এত রাগ, খুবই রাগ, মিঠির থেকেও রাগ বেশি, খুব রাগ। তুমি পচা পাখি তুমি। হ্যাঁ, সুন্দর পাখি, পচা পাখি, সুন্দরী।
সুন্দরী, তুমি রাগ? না, সারাক্ষণ খালি ভাত খাবে, ভাত খাবে, খাবে না, খাবে না। হাসে কি সুন্দর করে, এত কিউট করে হাসে কেন রে? খালি হাসে, কথায় কথায় হাসে। দুষ্ট, এটা তো দুষ্ট পাখি, এটা তো দুষ্ট পাখি, দুষ্ট পাখি, পচা পাখি।